আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ইবতেদায়ি প্রথম শ্রেণী কুরআন মাজিদ ও তাজবিদ কিতাব থেকে এক এক করে ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ আমরা 27টি ক্লাস সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলার অপুরন্ত রহমত ছিল। আজকে আমরা 28 নম্বর ক্লাস নিয়ে পাঠদান শুরু করব। আজকের পাঠদানের মধ্যে যা থাকবে লক্ষ্য করুন, জবরযুক্ত আরবি হরফের পর ওয়াও ও ইয়া সাকিনের উচ্চারণ। জবরযুক্ত আরবি হরফের পর ওয়াও ও ইয়া সাকিনের উচ্চারণ। আমরা গত ক্লাসগুলোতে আমরা পাঠদান করানোর চেষ্টা করেছিলাম জজম কাকে বলে বা সুকুন কাকে বলে। তারপর আমরা এক এক করে ধারাবাহিকভাবে আমরা ক্লাসগুলো আমরা ধীরে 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 সামনে অগ্রসর হচ্ছি। আমরা আজকে আমাদের মূল কিতাব কুরআন মাজিদ ও তাজবিদ কিতাবের 30 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকে আমাদের পাঠদান রয়েছে। আর আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে 28। কুরআন মাজিদ ও তাজবিদ ইবতেদায়ি প্রথম শ্রেণীর কিতাব এর 30 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকে আমাদের পাঠদান রয়েছে। আর ক্লাস নাম্বার হচ্ছে 28। আমরা মূল পাঠদান শুরু করি, কীভাবে আমরা উচ্চারণ করবো সেগুলো আমরা ধীরে ধীরে দেখার চেষ্টা করি। এই যে আলিফ, এটাকে আলিফ বলা হয়। আলিফের যখন জবর জের পেশ হয় তখন সেটাকে আর আলিফ ধরে না, সেটাকে হামজা ধরে। তাহলে হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, এখানে লেখা আছে জবরযুক্ত আরবি হরফের পর ওয়া ও ইয়া সাকিনের উচ্চারণ। কখন ওয়াও দিয়া কখন ইয়া দিয়া। হামজা ওয়া জবর আও, হামজা ইয়া জবর আই, আও আই, আও আই, আও আই, আও আই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং গার্ডিয়ান, আপনারা যারা রয়েছেন আমাদের সাথে বারংবার প্রোগ্রামগুলো দেখুন, অনুধাবন করুন এবং উঁচু আওয়াজে পড়ার চেষ্টা করুন, দেখবেন মুখের জড়তা কেটে যাবে। আর আপনি যদি মনে করেন আপনার সন্তানকে আমাদের ক্লাসগুলো পাঠদান করে আপনি শেখাতে চান, তাহলে আপনি আগে নিজে অনুধাবন করুন, নিজে প্রোগ্রামগুলো দেখুন, আপনি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনার সন্তানকে আপনি কুরআন মাজিদ ও তাজবিদ কিতাবটা শেখাতে পারবেন। আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলছি। তাহলে আমাদের পাঠদান শুরু করছি। আও আই, আও আই, আও আই, বাওয়া জবর বাও, বায়া জবর বাই, বাও বাই, বাও বাই, বাও বাই। একবার বানান করবো, তিনবার উচ্চারণ করবো। তাওয়া জবর তাও, তাইয়া জবর তাই, তাও তাই, তাও তাই, তাও তাই, তাও তাই। সাওয়া জবর সাও, সায়া জবর সাই, সাও সাই, সাও সাই, সাও সাই। জিমুয়া জবর যাও, জিমিয়া জবর যাই, যাও যাই, যাও যাই, যাও যাই। হাওয়া জবর হাও, হায়া জবর হাই, how high, how high, how high. খাওয়া জবর খয়জা ওয়ারে ধরবে, খাওয়া জবর খাও, আবার খয়জা ইয়ারে ধরছে, খয়া জবর খয়, খাও খয়, খাও খয়, খাও খয়। আপনি ধীরভাবে যদি চিন্তা করেন আমাদের প্রোগ্রামগুলো নিয়ে, আপনার কাছে অনেক মজা লাগবে, অনেক স্বাদ লাগবে, অনেক তৃপ্তি লাগবে। কেননা আমরা অনেকেই গার্ডিয়ান রয়েছে যারা সন্তানকে সহি করে কোরআন মাজিদ শিখাতে পারি না। আমাদের ক্লাসগুলো আপনার সহায়ক ভূমিকা রাখবে। আমি আবারও বলছি, আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলছি, আমাদের ক্লাসগুলো যদি দেখেন আপনার সন্তানকে বাসার মধ্যে হোম টিচার রেখে পাঠদান করাতে হবে না, আমাদের ক্লাসগুলোই আপনাকে যথেষ্ট ভূমিকা দেবে।
খাও খই খাও খই দালওয়া জবর দাও দালিয়া জবর দাই দাও দাই দাও দাই দাও দাই দালওয়া জবর দাও দালিয়া জবর দাই দাও দাই দাও দাই দাও দাই রওয়া জবর রও রয়া জবর রয় রও রয় রও রয় রও রয় জাওয়া জবর যাও জায়া জবর যাই যাও যাই যাও যাই যাও যাই সিনুয়া জবর সাও সিনিয়া জবর সাই সাও সাই সাও সাই সাও সাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাদের সাথে এভাবে উঁচু আওয়াজ করে পড়বা, পড়লে দেখবা তোমাদের মুখের জড়তা কেটে যাবে অতি সহজে। কোরআন মাজিদ ও তাজবিদ কিতাবটা তোমাদের আয়ত্ত চলে আসবে। আর আমাদের গার্ডিয়ান যারা রয়েছেন, আমার তো বিশ্বাস আপনারা আমাদের প্রতি প্রোগ্রাম দেখেন এবং আপনারা যারা পরিচিত রয়েছে অথবা অপরিচিত রয়েছে তাদের কাছে আপনি এই প্রোগ্রামগুলো শেয়ার করেন, যাতে করে অন্য কোনো ভাই এবং বোন তাদের সন্তানকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটি ডিসিপ্লিন আওতাভুক্ত পাঠদান করাতে পারে। আমাদের প্রতিটি প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।